সত্তর পঁচাত্তর নিচে হয় না। আজকে আমি দিছি কমে কিনতে বলে কমে দিয়ে দিই।
সঠিক সঠিক।
আজকে পঁয়ষট্টি হাজারে ভাই, সত্যি ভিডিওতে চলে যাবে, সত্যি এক লক্ষ দশ হাজার
আসলে কি দিবেন কিনা? ইনশাআল্লাহ। ও মাই গড, মাত্র এক লক্ষ দশে বাইশের মডেলের টু বি বা দিবেন তো?
আমি দিয়ে দিচ্ছি। ভিডিও কিন্তু একবারই, বারবার কিন্তু নেওয়ার সুযোগ নাই।
আচ্ছা
ফোর বি দিচ্ছি এক লক্ষ পঁচিশ হাজার টাকায়, ডাবল ডিস্ক ফোর বি এক লক্ষ পঁচিশ হাজার টাকায়, পঁচাশি হাজার টাকায় আরটিআর, পঁচাশি হাজার টাকায় আরটিআর, পঁচাশি হাজার টাকায় ডাবল ডিস্ক আরটিআর, আশি হাজার টাকায় ডাবল ডিস্ক আরটিআর, সত্তর হাজার টাকায় আরটিআর, পঁচাশি হাজার টাকা আরটিআর, এক লক্ষ দশ হাজার টাকা টু বি আরটিআর, পিএস এক লক্ষ পঁচিশ হাজার টাকা, এফআই এবিএস জিক্সার মাত্র দুই লক্ষ পনেরো হাজার টাকা, জিক্সার এক লক্ষ তিরিশ হাজার টাকায়, জিক্সার এক লক্ষ চল্লিশ হাজার টাকায়, এফআই এবিএস এসএফ মাত্র দুই লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকায়, জোড়া ফেজার পঁচানব্বই হাজার করে, দুই লক্ষ পনেরো হাজার টাকায় ফেজার, তিন লাখ দশ হাজার টাকায় জিএসএক্স, আঠারো হাজার টাকায় জোড়া হর্নেট, এফআই এবিএস চাইনাস মাত্র এক লক্ষ টাকায়, নব্বই হাজার টাকায় এনএস, বিবি টোয়েন্টি দিচ্ছি পঁচাশি হাজার টাকায়, সত্তর হাজার টাকায় পালসার, এক লক্ষ দশ হাজার টাকায় পালসার, দশ বছরের কাগজ পালসার এক লক্ষ পঞ্চাশ হাজার টাকা, অনটেস্ট পালসার নিউ গ্রাফিক্স এক লক্ষ চল্লিশ হাজার টাকা, বিশের স্কুটি মাত্র সত্তর হাজার টাকায়, এক লক্ষ পাঁচ হাজার টাকায় পালসার, পঁয়ষট্টি হাজার টাকায় পালসার, পঁচাত্তর হাজার টাকায় আরটিআর, পঞ্চান্ন হাজার টাকায় গ্লামার, লিবু দিচ্ছি আশি হাজার টাকায়, অ্যাভেঞ্জার দিচ্ছি এক লক্ষ পঁচিশ হাজার টাকায়, জোড়া হাং দিচ্ছি পঁচাশি হাজার করে, বাইক ডাবল ডিস্ক মাত্র পঁচাত্তর হাজার টাকায়, রয়্যাল প্লাস মাত্র তিরিশ হাজার টাকায়, আইস স্মার্ট দিচ্ছি ষাট হাজার টাকায়, এফআই দুই লক্ষ পঁচিশ হাজার টাকায়, পঁয়ষট্টি হাজার টাকা ডাবল ডিস্কের হাং, ষাট হাজার টাকায় পালসার, পঁচানব্বই হাজার টাকায় এফজেড, এক লক্ষ সত্তর হাজার টাকায় ভার্সন টু, সত্তর হাজার টাকায় হাং। কি বলবো, নিউ বাইক ভ্যালি দুই নং ব্রিজ সংলগ্ন, সেক্টর পনেরো, উত্তরা দিয়াবাড়ি, ঢাকা।
ওকে
আর আসার আগে অবশ্যই আপনারা ফোন দিয়ে আসবেন, ডেসক্রিপশনে ফোন নাম্বার দেওয়া থাকবে এবং লাইভ লোকেশন নিয়ে নিতে পারবেন হোয়াটসঅ্যাপে।
ওকে
তো আলহামদুলিল্লাহ আপনাদের ভালোবাসা শিখতো আমরা বরাবরের মতোই বলে রাখি, তিন মাসের সার্ভিস গ্যারান্টি থেকে আমাদের এখানে, এবং এক সপ্তাহ থেকে দশ দিনের মধ্যে মালিকানা পেয়ে যাবেন ইনশাআল্লাহ। আর বাংলাদেশের যে কোনো প্রান্তে আমরা কুরিয়ার করে থাকি, আপনারা ভালো করে আবার গাড়িটা দেখবেন, কাগজ দেখবেন, প্রয়োজনে হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, আপনার ক্লিয়ার হয়ে তারপর আর যারা আসতে পারেন তারা তো দেখে চালিয়ে নিতে পারবেন। আমার এখানে একটা বিশাল একটা জায়গা আছে, অনেক জায়গায় গাড়ি হয়তো চালাতে দেয় না, আমার এখানে সেটা নাই, ইনশাআল্লাহ গাড়ি চালিয়ে দেখে নিতে পারবেন। আর আমরা বৈধ গাড়ি কাগজপত্র থাকলে কেনা বেচা করি।
ওকে করবো হলুদ পাখি দিয়ে।
ওকে ওকে ওকে।
হলুদ পাখিটা কি অবস্থা বড় ভাই?
আচ্ছা, প্রথমে বলে হচ্ছে জিএসএক্স আর দুই হাজার বাইশে কিনা, চল্লিশ সিরিয়াল, স্মার্ট কার্ড, ফার্স্ট মালিক।
ওকে, বাইশে কিনা না?
হ্যাঁ হ্যাঁ
ওকে, কি অবস্থা ভাই এটার? গাড়িটা এক কথা বলতে গেলে কি এক কথা সুপার বলা যাবে?
হ্যাঁ, অনেক সুন্দর একটা কন্ডিশন আছে।
ওকে,
আমার এক আঙ্কেল হয় আর কি, উনি ওনার আবার প্রাইভেট কারের বিজনেস আছে, হ্যাঁ, তো টাকা পয়সা বিক্রি করছে, গাড়িটা অত্যন্ত ভালো অবস্থায় আছে।
আচ্ছা আচ্ছা, বিজনেস আছে না? আচ্ছা আচ্ছা,
আর আর যে কোনো সময় মালিকানা করতে পারবেন কাছেই।
চলছে কত করে এটা? ওকে, রান কত এটা?
রানটা ষোলো হাজার, ফিক্সড এন্ড ফাইনাল একদম বলে দেখি তিন লক্ষ দশ হাজার টাকা, তিন লক্ষ দশ হাজার।
ষোলো হাজার। ফিক্সড ফাইনাল রাখবেন কত? ওকে, তিন লক্ষ দশ হাজার। দুই হাজার বাইশের একটা জিএসএক্স এর হলুদ পাখিটা, তাও হচ্ছে মালিক হচ্ছে পাশেই আছে না, যে কোনো সময় নামটা করতে পারবেন, মাত্র দুই লক্ষ তিন লক্ষ দশ হাজার টাকা।
জি হ্যাঁ অবশ্যই।
ওকে, চলো যাবো এখন একটা ভার্সন টু। কি অবস্থা ভাই এটা?
আচ্ছা, ভার্সন টু এই মাত্র একজন মোটামুটি কনফার্ম করতেছে ফেজার, এটা একটা রেড কালার ছিল আপনারা জানেন, আর একটা রেড কালার আছে অলরেডি, এটা অ্যাডভান্স করছে, যদি কোনোভাবে মিসিং আপনারা নিতে পারবেন।
ওকে, ওটা বিক্রি হয়ে গেছে নাকি?
সেম টু সেম, এর আগের ভিডিওতে বলছিলাম দশ বছরের কাগজ করা, এটাও অ্যাডভান্স করছে, উনি আসার কথা।
ওকে
তো তারপরেও যদি কোনো ভাই নিতে চান তাহলে ওনার সাথে কন্ট্যাক্ট করবো। দশ বছরের কাগজ, দুই হাজার বাইশে গাড়ি, বত্রিশ সাল পর্যন্ত, স্মার্ট কার্ড, ফার্স্ট মালিক, পনেরো ষোলো হাজার কিলোমিটার রান।
ওকে,
তো গাড়িটা দেখতে চমৎকার, বিয়াল্লিশ সিরিয়াল, উত্তরা বিআরটির নাম্বার করা।
এটা ফিক্সড ফাইনাল ওকে, রাখছেন কত ফিক্সড?
একদম ফিক্সড এন্ড ফাইনাল। এর আগে ভিডিওতে দুই লক্ষ আঠারো হাজার, তবে দুই লক্ষ পনেরো করে গাড়িটা বিক্রি করছি, কাউকে দিলে দুই লক্ষ পনেরোতে দিয়ে দিব ইনশাআল্লাহ।
ওকে, চলো তো বাসন ওয়ান, বাসনটা কি অবস্থা?
ভার্সন ওয়ান ফেজার, যাদের বাজেট কম, এটা কিন্তু ডুয়েল পিক আপ, পনেরো মডেল, দশ বছর কাগজ, স্মার্ট কার্ড, ফার্স্ট মালিক।
জলদি যাবেন।
এটা তো এখনো ফার্স্ট মালিক, গাড়ির কন্ডিশন অত্যন্ত ভালো, যাদের পছন্দ এবং এক লাখ টাকার নিচে যাদের বাজেট, আমি এক লাখ টাকা বলবো না, আজকে গাড়ি ধামাকা দিচ্ছি ইনশাআল্লাহ, বৃষ্টির অফার পঁচানব্বই হাজার টাকা, নাইনটি ফাইভ, ইয়েস।
ওকে, কত ভাই? এই বৃষ্টিতে মাত্র পঁচানব্বই। আর কি একটা হাজার টাকা সম্মানই আছে, একটা হাজার টাকা করে দিন যান।
সাথে কিন্তু আসলে সম্মানী আছেই। হ্যাঁ অবশ্যই।
ওকে, চলো বাসন ফায়ার ওয়ান আরেকটা সেম
হ্যাঁ সেম ফেজার, আজকে এটাও সেম টু সেম দামে দিব, যার যে হোয়াইট কালার পছন্দ পঁচানব্বই, আজকে কালো কালার ব্ল্যাক কালার দিয়ে দিব ইনশাআল্লাহ।
সেম টু সেম দাম,
গাড়িটার কন্ডিশন হ্যাঁ সেম টু সেম পঁচানব্বই করে পছন্দ।
সেম সেম দাম। সাদা নেবেন না কালারটা নেবেন, যেটা নেবেন পঁচানব্বই জোড়া। ওকে, এফআইবিএস দেখতেছি ভাই।
হ্যাঁ এফআই এবিএস সুজুকি, এই গাড়িটা ব্লু কালার, দুইটা রিং কিন্তু কালার করা, কন্ডিশন অত্যন্ত ভালো, বাইশ সালে কিনা গাড়ি, টায়ার কন্ডিশন এবং গাড়ি কন্ডিশন চালিয়ে দেখে পছন্দ হবে আশা করি ইনশাআল্লাহ।
ওকে, আচ্ছা আচ্ছা, গত ভিডিওতে তিনটা ছিল, ব্ল্যাক কালার ছিল, ব্ল্যাক গুলো বিক্রি হয়েছে।
হ্যাঁ অলরেডি দুই তিনটা বিক্রি হয়ে গেছে, আরেকটা আছে দেখাবো ভিতরে।
আচ্ছা, কি অবস্থা এটার?
হ্যাঁ এটা একদম আজকে আসলে একটু কমই রাখবো, দুই লাখ চল্লিশ বলছিলাম এর আগে, আজকে সম্মানিত আজকে আরো পাঁচ হাজার টাকা লেস থাকবে ডিসকাউন্ট, দুই লক্ষ পঁয়ত্রিশে পেয়ে যাবেন।
আচ্ছা, দুই লক্ষ পঁয়ত্রিশ, দুই লক্ষ পঁয়ত্রিশে পেয়ে যাচ্ছেন একুশে বাইশে মডেল না, বাইশে মডেল একটা এসএফ।
জি
ওকে, চলো যাবো এখন আমরা জিক্সার।
জিক্সার, যারা গ্রে কালার পছন্দ হয়, গ্রে কালার বা অ্যাশ কালার বলি, দুই হাজার উনিশের গাড়ি, অত্যন্ত চমৎকার কন্ডিশন অবস্থায় আছে।
এটা উনিশের না,
হ্যাঁ গাড়িটা দেখতে অনেক ভালো, যাদের গ্রে কালার পছন্দ তারা এই বাইকটি নিতে পারেন। স্মার্ট কার্ড ফার্স্ট মালিক, বলে রাখি দশ বছরের কাগজ, হ্যাঁ টেন ইয়ার্স পেপার।
এটা দশ বছরে দিচ্ছেন কত আজকে এটা?
হ্যাঁ দামাদামি মানে একদম এক লক্ষ বিয়াল্লিশ হাজারে দিব ভাই, বিয়াল্লিশ, হ্যাঁ উনিশ চল্লিশ।
এক লক্ষ বিয়াল্লিশ, উনিশে মডেল না, এক লক্ষ চল্লিশ হওয়া দরকার, একটু বেশি মনে হয়ে যাচ্ছে।
আচ্ছা ভাই যেহেতু বলছেন একটা জায়গায় রিকোয়েস্ট করছেন, আচ্ছা আলহামদুলিল্লাহ দিয়ে দিব এক লক্ষ চল্লিশ হাজারে।
ওকে, করে দিন। হ্যাঁ, ওকে, চলে যাচ্ছি পরবর্তী আরেকটা,
আচ্ছা এটাও উনিশ সালে কিনা, তো ম্যানুফ্যাকচারটা সতেরো, উনিশে কিনা, একচল্লিশ সিরিয়াল।
এটা উনিশ সালে। ওকে,
এই গাড়িটা একটু কম দিব আমরা, দশ হাজার টাকা ডিফারেন্স থাকবে ইনশাল্লাহ।
দশ হাজার টাকা ডিফারেন্স,
আজকে এটা দামাদামি নাই, একদম এক লক্ষ তিরিশ হাজার টাকা দিয়ে দিব, তিরিশ।
মাত্র এক লাখ তিরিশ। ওকে, এক লাখ তিরিশে নেবেন না এক লাখ চল্লিশে নেবেন, দুই দুইটা অ্যাশ কালার। চলো যাবো এখন এফআইবিএস এলইডি।
এবিএস একটা জিক্সার এলইডি, এটা কিন্তু গাড়িটা কিন্তু তেইশে, হ্যাঁ পাইছে কিন্তু তেইশ, আটচল্লিশ সিরিয়াল, প্লেটে তেইশ।
ওকে, তেইশে কিনা, আটচল্লিশ ছিল মডেল কি তেইশ পেয়েছে কিনা?
আচ্ছা মডেল বাইশ।
মডেল বেশ দিচ্ছেন কত?
এই গাড়িটা আজকে দিব একদম ধামাকা, দামাদামি করবেন না, দুই লক্ষ পনেরো হাজার টাকা দিব, দুই লক্ষ পনেরো।
ওকে, মাত্র দুই লক্ষ পনেরো, দুই লক্ষ পনেরোতে পেয়ে যাচ্ছেন একটা এফআইবিএস জিক্সার ডুয়েল এলইডি, তা হচ্ছে আপনার হচ্ছে এটা এফআইবিএস, কিন্তু এটা বাইশের মডেল পাইছে তেইশে কিনা। ওকে, চলো যাবো হাং, কি অবস্থা এটার?
এটা কিন্তু হাং এবিএসটা, double disc Hunk A B S, চল্লিশ সিরিয়াল, একুশে মডেল।
Hunk A B S double disc, এটা মডেল পেয়েছে একুশ না,
হ্যাঁ আজকে এটাও ধামাকা দেবো ইনশাআল্লাহ। আজকে বেশি দামাদামির মধ্যে যাবো না, আজকে এটা এক লক্ষ পঁচিশে দিব ভাই, তিরিশ না, এক লক্ষ পঁচিশ হাজারে হাং দিয়ে দিচ্ছি এবিএস ইনশাআল্লাহ।
কত দিবেন? ওকে, ফিক্সড। এই বেশ আসলে তো সম্মানিত আছে। ওকে, আচ্ছা তো ভাই
আচ্ছা হর্নেট কিন্তু এখন এই মুহূর্তে দুই দুইটা হর্নেট আছে আমার কাছে, একই কন্ডিশন, আঠারোর গাড়ি, দুইটাই আঠারো, দুইটাই আঠারো মডেল।
দুইটাই হর্নেট না, দুটোই আঠারো, শুধু কালারটা ডিফারেন্ট, দাম ওই।
হ্যাঁ দামও একই রকম, যার যেটা পছন্দ।
ওকে, লাল নিবেন না নিয়ন নিবেন, যেটা নিবেন কত রাখছেন ভাই?
হ্যাঁ এক লক্ষ আঠারো করে, এক লক্ষ বিশ বলছিলাম এর আগের ভিডিওতে দিয়েছিলাম এক লক্ষ আঠারো, ওইগুলো বিক্রি হয়ে গেছে অলরেডি।
দুইটা এক লক্ষ। আচ্ছা, ওই দুইটা বিক্রি হয়েছে,
আমি আজকে ডিসকাউন্ট দিয়ে দুই হাজার বরাবরের মধ্যে বলতেছি, এক লক্ষ আঠারো করে যেটাই নেন, এক লক্ষ আঠারো হাজার, এক লক্ষ আঠারো হাজার, দুইটাই
দুইটাই জোড়া হর্নেট পেয়েছেন এক লক্ষ আঠারো, আসলে কিন্তু সম্মানই আছে।
অবশ্যই।
ওকে, চলো যাবো। এটা কি ভাই? এই এই বাইক আমি দেখিনি আপনাকে স্যার।
ভাই এটা কিন্তু আপনাকে বলি নাই ভিডিওতে, এটা একটা ধামাকা। এক লক্ষ চুরানব্বই হাজার টাকা বাইকটা ক্রয় করছে, দশ হাজার কিলো মাত্র চালাইছে ভাই, যে কোনো জরুরতে গাড়িটা বিক্রি করে দিছে। এটা কিন্তু এফআই এবিএস ডুয়াল চ্যানেল, হ্যাঁ এবিএস কিন্তু ভাই, ডুয়াল চ্যানেল এবিএস এবং এফআই এবং কুলিং সিস্টেম।
এফআইবিএস ভাই, গাড়ির মডেলটা কি ভাই? কুলিং সিস্টেম না?
আসলে মডেলটা যদি বলি, আমরা তো কোনো ব্র্যান্ড ছাড়া অন্য ব্র্যান্ডকে চায়নার মতো মনে করি, ঠিক আছে, এই বিষয়টা এমনই।
সরি সরি, এটা কি ব্র্যান্ডের?
এটা জান্নাত মোটরস থেকে কিনা,
এটা কি, আচ্ছা এটা কি চায়না না ইতালিয়ান না, এটা কি কি ব্র্যান্ড?
এ এটা চায়নাই বলি আমরা।
এটা চায়নাই বললেন।
হ্যাঁ আজকে এটা দিব ভাই ধামাকায়, দুই লাখ টাকার বাইক দিব এক লক্ষ পাঁচ হাজারে ভাই।
দিচ্ছেন কত আজকে এটা? আমাকে কি দিবেন বলেন? এটা মডেল পাইছে কত?
মডেল কিন্তু তেইশ ভাই, তেইশই তো দেখতেছেন, আঠাশ সিরিয়াল,
তেইশের মডেল, তেইশের মডেল এফআই গাড়ি, তাও হচ্ছে আবার ও মাই গড, এফআই এবিএস তেইশের মডেল পেয়ে যাচ্ছে মাত্র এক লক্ষ এক লক্ষ করে দিয়ে না
F I A B S cooling system কিন্তু রেডিয়েটর আছে দেখেন। পাঁচ হাজারে ভাই, এক লক্ষ পাঁচ হাজার দিছি, একদমই কম দামে দিছি। রেডিয়েটর দেখেন, কুলিং সিস্টেম, ইঞ্জিন ঠান্ডা রাখবে।
ওটা কুলিং, ওরে বাবা কি সুন্দর কুলিং সিস্টেম করেছে।
হ্যাঁ
আচ্ছা ফিক্সড এন্ড ফাইনাল নাকি পাঁচ নাকি আসলে সম্মান করা যাবে?
আর গাড়ি চালাইছি তো কম, দেখেন ভিটগুলো এখন এই দেখেন এদিক দিয়ে সব এখনো চাকার ইয়েগুলো সবই আছে।
ওকে, ও মাই গড, চাকার রংগুলো এখনো যায় না।
এই
আচ্ছা ভাই ভালো, আমার আমারই পছন্দ হয়েছে, একটু কমা দিন আসলে, একটু হ্যাঁ সম্মান করে দিন।
আসলে সম্মানই করবো।
ওকে এনএস কি অবস্থা ভাই?
আজকে এনএস দিব এক লাখ টাকার নিচে ভাই, হ্যাঁ এক লাখ টাকার নিচে একদম ফিক্সড ফেলে পঁচানব্বই না, আজকে নব্বই এনএস দিব, নব্বই হাজার এনএস স্মার্ট কার্ড ফার্স্ট মালিক।
এক লাখ টাকা নিচে ফিক্সড এন্ড ফাইনাল এটা বলুন কত দিবেন? নব্বইতে এনএস না? ওকে চলে যাবো এখন ভি ফিফটিন।
আচ্ছা ভি ফিফটিন, এটা বড় বড় মতোই, মানে ভি ফিফটিন না থাকলে কেমন দেখায়।
হ্যাঁ সঠিক, আপনার কাছে অল টাইম থাকে।
হ্যাঁ কালারটা জোস, আর আজকে দামেও থাকবে জোস।
আচ্ছা
এক লাখ টাকা না, পঁচানব্বই না, নব্বই না, আজকে দিব পঁচাশি হাজারে, মাত্র পঁচাশি হাজার ফিফটিন ফাইনাল।
মাত্র পঁচাশিতে। ওকে এনএস পাচ্ছেন নব্বই আর এই ভি ফিফটিন পাচ্ছেন পঁচাশি, দুটাই আসলে সম্মান ইনশাআল্লাহ করে দেবেন। ওকে পালসার যাবো অনেকগুলো, পালসারটা কি অবস্থা ভাই এটা?
পালসার আজকে কিন্তু কম দামে পালসার দিব, আপনাকে বলছিলাম মাত্র সত্তর হাজার পালসার দিব, সাঁইত্রিশ সিরিয়াল, হ্যাঁ এগারো বারো মডেল, কিন্তু রেজিস্ট্রেশন করছে আঠারোতে, কন্ডিশন খুবই আলহামদুলিল্লাহ ভালো।
আচ্ছা সাঁইত্রিশ সিরিয়াল আঠারোতে, ওকে
আজকে রেড কালার পালসার দিচ্ছি মাত্র সত্তর হাজার টাকায়, সত্তর
মাত্র সত্তরে আজকে পালসারটা হচ্ছে রেড কালার পেয়ে যাচ্ছেন, ব্ল্যাক কালার দেখতেছি,
ব্ল্যাক কালার। এই গাড়িটা চালানোর পরে কেউ রেখে যাবে না ইনশাআল্লাহ।
মানে চালালে প্রেমে পড়ে যাবে এরকম টাইপের।
সতেরো মডেল, কামরাঙ্গি ইঞ্জিন যেটা বলি, হ্যাঁ আঠারো সিরিয়াল, উত্তরা বিএটের নাম্বার করা, দাম দেবো মানে একদম এক লক্ষ দশ হাজার টাকায়, এক লক্ষ দশ, অবশ্যই সম্মানই করবো।
কামরাঙ্গা ইঞ্জিন দিচ্ছেন কত? এক লক্ষ দশ। আসলে কিন্তু প্রত্যেকটাতে সম্মানই আছে। এক লক্ষ দশে পেয়ে যাচ্ছে আঠারো মডেলের পালসার। ওকে চলে যাবো আজকে নিউ গ্রাফিক্স একটা পালসার, কি অবস্থা ভাই?
এটা কিন্তু দশ বছরের কালার, এই কাগজ করা, জি Double disc এবং কিন্তু ব্ল্যাক রেড কালার, আকর্ষণীয়।
দশ বছর পেপার। ওকে double disc. ওকে মডেল পাইছে কত এটা?
এটা কিন্তু একুশে গাড়ি, একত্রিশ পর্যন্ত দশ বছরের কাগজ।
একুশের মডেল। আচ্ছা
এটা আমার কাছে নিতে পারবেন অনলি এক লক্ষ পঞ্চাশ হাজার টাকায়, আসলে সম্মানই করবো।
একুশের মডেল ডাবল ডিস্ক এক লক্ষ পঞ্চাশ, একটু বেশি মনে হয়ে গেল বড়,
না বেশি হয় না ভাইয়া, গাড়ি চালানোর পরে রেখে যাবে না,
রেখে যাও না ঠিক আছে, একটু কমায় কমানো যায় কিনা?
আসলে সম্মানই করবো, এর বাইরে কিছু করার নাই।
কমানো যায়। ওকে নিউ গ্রাফিক্স আরেকটা দেখতেছি,
হ্যাঁ এই একটা পালসার ডাবল ডিস্ক, এখনো রেজিস্ট্রেশন করা হয় না, এটা গুডি বিট কিন্তু এগুলো। হ্যাঁ হ্যাঁ এটা একুশের, এটা কিন্তু নতুন গ্রাফিক্স দেখতে পাচ্ছেন, একুশ বাইশের শুরু।
গুডি বিট, এটা মডেল পাইছে কত? এটাও একুশের নিউ গ্রাফিক্সটা। ওকে এটা
আচ্ছা এটাও দাম দেবে না, একদম দিতে এক লক্ষ চল্লিশ হাজার টাকা, এক লক্ষ চল্লিশ পঞ্চাশ।
এটা এক লক্ষ চল্লিশ সেম মডেল, আর নাম্বার করা হচ্ছে এক লক্ষ পঞ্চাশ, তার হচ্ছে দশ হাজার টাকার ডিফারেন্স। ওকে এবিএস নাকি ভাই?
এক্স কানেক্ট একটা, এটা শুধু X connect, non A B S, single disc, কন্ডিশন খুবই ভালো, পিছনে কিন্তু R one type R one five এর টায়ার লাগানো।
non ABS single ডিস্কটা না? on test. ওকে চলছে কত বলবো?
মডেলটা বেশি কত এটা?
মডেল একুশ।
একুশ। রান কত বলতে বলা যাবে এটা?
হ্যাঁ রান তো দেখে বলতে পারবো, দেখি
আচ্ছা রানটা একটু বলে দেন। এখানে ব্ল্যাক কালার তো, ব্ল্যাক কালার।
বারো তেরো হাজার মতো চলছে।
আচ্ছা ফিক্সড ফাইনাল রাখা যাবে কত?
ফিক্সড এন্ড ফাইনাল, দামাদামি করবেন এক লক্ষ ছাব্বিশ হাজার টাকা। এটা এক লক্ষ ছাব্বিশ, পঁচিশ ছাব্বিশ একই কথা।
এক লক্ষ ছাব্বিশ। আর এক লক্ষ পঁচিশই করেন না, আরে পারবেন ছাব্বিশ করে দিতে। মানে আমার কাছে আজকে সেরা দাম কেমন হচ্ছে এইটা, এক লক্ষ পঁচিশে এসকানের সিঙ্গেল ডিস্ক পাওয়া যাইতেছে।
আচ্ছা ইনশাল্লাহ। এক্সকানেক্ট, হ্যাঁ হ্যাঁ ফোল্ডি ডাবল ডিসপ্লে দিব আজকে, এটাও এক লাখ পঁচিশ।
ওকে ফোর বিশ ডাবল ডিস্ক দেখতেছি
যেটা নেন এটা নাম্বার করা এক লক্ষ পঁচিশ, এটা নাম্বার ছাড়া এক্স কানেক্ট সিঙ্গেল ডিস্ক এক লক্ষ পঁচিশ
এক লাখ পঁচিশ। মানে আজকে কি মানে উড়া দৌড়া হওয়া চলতেছে, পঁচিশ পঁচিশ
চলছে ভাই। ফোর বি কিন্তু একটা না, কতগুলো ফোর বি দেখছিলেন আপনি গত ভিডিওতে? সব বিক্রি করে ফেলছি ইনশাল্লাহ, সব সেল হয়ে গেছে, সব সেল হয়ে গেছে।
অনেকগুলো ছিল, কই বাকিগুলো কই ভাই, সব নিয়ে নিছে। ওকে কারাকারি অফার চলতেছে, কি অবস্থা ভাই আরটিআর?
হ্যাঁ আরটিআর কিন্তু বরাবরের মতো দশ বারোটা হয়ে যায়, আবার কমে যায়, আবার হয়ে যায়, এমন চলছে।
ওকে বলেন তো দেখি গণত কয়টা আছে আরটিআর আজকে?
এক দুই তিন চার পাঁচ ছয় সাত, ওই পাশে আছে দুইটা, নয়টা আছে এখনো, এখানে আছে একটা।
দুইটা, মানে দশটা নয় দশটার মতো আছে। ওকে দশটার মতো হয়ে গেছে।
হ্যাঁ আচ্ছা আরটিআর এটা দিব আজকে বলি, এই আরটিআরটা এটা হলো সতেরো মডেল।
দিবেন কত আরটিআর? এটা কি অবস্থা ভাই এটা বলেন তো? মাস সতেরো মডেল, দিবেন কত?
হ্যাঁ সতেরো মডেল। এই গাড়িটা দিব আপনাদের ফিক্সড এন্ড ফাইনাল বলি সাতাশি হাজার টাকায় দিব, নব্বই বলবো সাতাশি হাজার, মাত্র সাতাশি হাজার।
সাতাশি হাজার মাত্র। পঁচাশি করা যায় না?
পঁচাশি করলে একটু চাপই হবে, দিয়ে দিব।
পারা যাবে, যান করে দেন যান। এতগুলো আরটিআর ভিতরে দুইটা।
আচ্ছা ভাই যদি বলছে পঁচিশ হাজার, ব্লু কালার আরটিআর, সবাই ভিডিওটা ভালো করে দেখে রাখবেন। অনেক সময় মনে করে ভাই ভিডিওতে কম বলছেন, যে গাড়ি দিয়ে আমি বলছি কম, মানে বেশি বলার সুযোগ নাই, আসবেন সম্মানই হবে আর ইনশাআল্লাহ।
ওকে ওকে চলো যাবো আরটিআর টু ভি,
হ্যাঁ এটা টু বি করা হয়েছে, এটাও সতেরো মডেল। আজকে টু বি দিবি, এটা যেহেতু পঁচাশি বলছি, আজকে এটাও পঁচাশি,
এটাও সতেরো মডেল। আচ্ছা মানে টু ভি পঁচাশি, ব্লু কালারও পঁচাশি, যে আর যার যেটা লাগবে।
পঁচাশি পঁচাশি। এটা পঁয়ত্রিশ সিরিয়াল, ভিডিওতে বারবার বলে রাখি, এটাও পঁচাশি, এটাও পঁচাশি।
আচ্ছা ওকে এখন চলো যাবো আরেকটা আরটিআর ডাবল ডিস্ক।
এটা উনত্রিশ সিরিয়াল, দুই হাজার উনিশের রেজিস্ট্রেশন করা, ডাবল ডিস্ক। এই গাড়িটা কিন্তু নব্বই হাজার টাকা বলে দিলাম, নব্বই,
Oh my god, এটা নব্বই হাজার। ও ডাবল ডিস্ক পেয়ে যাচ্ছেন মাত্র নব্বই হাজারে।
নব্বই হাজারে।
আরেকটা সেম ডাবল ডিস্ক, এটা পনেরো গাড়ি।
আজকে আরো একটা ডাবল ডিস্ক দিব, হ্যাঁ পনেরো গাড়ি, এটাও এটাও দশ বছরের কাগজ।
আচ্ছা এটা দিবেন কত?
আচ্ছা এটা দিব মাত্র আশি হাজার টাকায়।
মানে এটা হচ্ছে উনিশে মডেল আর এটা হচ্ছে পনেরো মডেল।
হ্যাঁ এটা পনেরো মডেল কিন্তু উনিশের রেজিস্ট্রেশন, ডাবল ডিস্ক।
উনিশে, আচ্ছা আচ্ছা এটা এটাও পনেরো মডেল।
এটা পনেরো মডেল, পনেরো থেকে পঁচিশ, ডাবল ডিস্ক, এটা আশি হাজার, এটা নব্বই।
আচ্ছা এটা আসে, এটা আছে নব্বই, দশ হাজার টাকা আপডাউন, দুটোই আসলে ইনশাল্লাহ সম্মানই আছে। ওকে চলো যাবো হোয়াইট কালার আরটিআর, কি অবস্থা?
আজকে হোয়াইট কালার আরটিআর, আজকে একটা আরটিআর দিতেছিলাম, বললাম সত্তর হাজার টাকায়, আজকে সেই গাড়িটাই এটা মাত্র সত্তর হাজার টাকায় আরটিআর দিব।
সত্তর হাজার। ওকে সত্তর হাজার টাকাগুলো একদম নিয়ম।
এটাও দশ বছরের কাগজ, চোদ্দ পনেরো মডেল, দশ বছরের কাগজ, হ্যাঁ সত্তর হাজার, অবশ্যই সম্মানী হবে।
এটাও দশ বছরের কাগজ, সত্তর হাজার। আসলে তো অবশ্যই সম্মানই হবেই। ওকে আরটিআর এক পিস
হ্যাঁ আরটিআর আরেকটা দেখাচ্ছি, এটাও দিব পঁচাশি হাজার, সতেরো মডেল পঁচাশি হাজার, না ওয়ান সিক্সটি না ওয়ান ফিফটি।
পঁচাশি, এটা কি ওয়ান সিক্সটি ওয়ান ফিফটি? আচ্ছা ওকে টু বি আর একটা দেখতেছি, এটা অনলি বাইশের।
হ্যাঁ টু বি, এটা বাইশে গাড়ি, ব্যাংক জমা দেওয়া আছে, হ্যাঁ বাইশের।
ও মাই গড।
আজকে দামাদামি করবো না, এমন একটা ধামাকা দিব, আইসে নিয়ে নিবেন।
ওকে দেখি কি দেখবেন আমাকে সত্যি
সত্যি আজকে বাইশে টু ভি করা কোনো গাড়ি, মানে টু ভি ঘোরা লোগো, বাইশের gate pass, on test এবং মানে দুই বছরের কাগজ কিন্তু ব্যাংক জমা দেওয়া আছে।
অরিজিনাল গুলো লোগো। ওকে gate pass, দুই বছর যাওয়া আছে। দিবেন কত?
আজকে সেরা একটা অফার দিব, বিশ পঁচিশ না এক লক্ষ দশ হাজার দিয়ে দিলাম ভাই, সত্যি এক লক্ষ দশ হাজার
শেয়ার অফার দেন অনলি এক লক্ষ দশ। ও মাই গড, মাত্র এক লক্ষ দশে বাইশের মডেলের টু বি ভাই দিবেন তো?
আমি দিয়ে দিচ্ছি। ভিডিও কিন্তু একবারই, বারবার কিন্তু নেওয়ার সুযোগ নাই।
ওকে আচ্ছা এক লক্ষ দশে নিয়ে নেবেন, এক পিস আছে কিন্তু। ওকে এখন চলে যাবো আমরা, আসেন এপ্রিলে একটা স্কুটি দেখতেছি, কি অবস্থা ভাই স্কুটিটার?
আচ্ছা স্কুটিটা এটা বলে রাখি, খুলনা খুলনার নাম্বার করা, হ্যাঁ যার পছন্দ ইনশাল্লাহ নিয়ে নেবেন।
খুলনা নাম্বার না?
আজকে ধামাকাই দিব ইনশাল্লাহ।
ধামাকা দেবেন? কি ধামাকা?
আজকে বিশ মডেলের খুলনা মেট্রো এপ্রিলিয়া দিব ওয়ান টোয়েন্টি ফাইভ ভাই, ইতিহাসকে কাঁপানো একটা রেট দিই, সত্যি আপনাকে তো দিচ্ছি, দেখলেন তো আগেরটাও সত্তর হাজার টাকায় দিব, মাত্র সত্তর হাজার টাকা এপ্রিলিয়া দিচ্ছি ব্র্যান্ড, শুধু সত্তর হাজার ভাই।
One twenty five সত্যি দিতে পারবেন? তাহলে আমি আজকে চ্যালেঞ্জ করবো পুরো বাংলাদেশ। যান সত্তর হাজার নাকি এক লাখ সত্তর ভাই? অনলি সত্তর হাজারে এপ্রিলিয়া, তাও হচ্ছে ওয়ান টোয়েন্টি ফাইভ স্কুটি দিবেন তো?
হ্যাঁ মাত্র সত্তর হাজার, সত্যি বিশ মডেল কিন্তু, প্লেটটা দেখে যান এত সুন্দর করে খুললাম একটু, হ্যাঁ মাত্র সত্তর হাজার টাকায়।
বিশ মডেল, খুলনা মেট্রো না? নাম তো যে মানে মূলত হচ্ছে খুলনাবাসীর জন্য নিলে সবচেয়ে প্লাস পয়েন্ট নাকি?
হ্যাঁ হ্যাঁ অন্য জায়গায় চালাতে আসলে তো আমরা অনেক সময় স্কুটিগুলো নেই, এগুলো তো সব লোক ভদ্রলোকেরাই চালায়, কথা বুঝতে পারছেন?
যে কোনো ব্যাটারিতে। আচ্ছা আচ্ছা,
নাম ট্রান্সফার যদি করতে চান তাহলে খুলনা গিয়ে করতে হবে, আর না করতে চাইলে এমনি চালাতে পারবেন।
এমনি চালাতে পারবে। ওকে, চলো যাবো পালসার।
পালসার, একটা সতেরো মডেল পালসার, আজকে কিন্তু দশ বছরে ইয়া ওইটা কিন্তু এক লাখ দশে দিছি, আজকে এটা দেবো এক লাখ পাঁচ হাজারে, এক লাখ পাঁচ হাজারে দিয়ে দিব।
ওকে, সতেরো মডেল, এক লাখ পাঁচ হাজারে। একটু আর একটু কমানো যায় না বড় ভাই?
আর কমাইলে অবস্থা ভালো থাকে না, বুঝেন না।
ভালো থাকে না? আচ্ছা, এটা আসলে সম্মানই করা যাবে।
আসলে সম্মানই করবো আজকে কিন্তু ধামাকা বলি নাই আপনাকে, আজকে আমি পঁয়ষট্টি হাজার পালসার দিয়ে দিব, মাত্র পঁয়ষট্টি হাজার পালসার দিব, ব্লু কালার ভিডিওতে নাই হয়ে যাবে।
ওকে, পালসার এটা কত ভাই? কি দাম হবে বলেন? মাত্র পঁয়ষট্টি। করছেন কি ভাই? কত মডেল ভাই এটা?
সত্তর বলো না, বারো মডেলের পালসার, ডিজিটাল প্লেট, নাম্বার করা, গাড়ি কালারটা দেখেন কত সুন্দর, টায়ার দেখেন,
বারো মডেল পাঁচ। আচ্ছা ভাই, কালার দেখে তো আমার কাছে মনে হলো যে ভাই এটা গাড়িটার দামই আছে মানে আশি হাজার।
সত্তর পঁচাত্তর নিচে হয় না। আজকে আমি দিছি, কমে কিনতে পারলে কমে দিয়ে দিই, আজকে পঁয়ষট্টি হাজারে ভাই, সত্যি ভিডিওতে চলে যাবে, বারবার বলতেছি ইনশাল্লাহ।
সঠিক সঠিক। আসলে কি দিবেন কিনা? ইনশাল্লাহ। এরকম কথা বলতে যে ভিডিওতে এক রেট বলছে, যাওয়ার পর দাম বেশি বলবে না তো?
নাম্বার বলে ঢাকা মেট্রো এগারো সিরিয়াল, না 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 বলবো না ইনশাল্লাহ, সুযোগ নাই, না এর জন্য এর জন্য সুযোগ নাই।
সুযোগ নেই তো? ওকে, ফিক্সড ফাইনাল একটা বলেন।
ফিক্সড ফাইনাল পঁয়ষট্টি হাজার টাকা, দামাদামি করবেন না, হ্যাঁ করবো ইনশাল্লাহ।
আসলে আসলে কিন্তু সম্মান করতে হবে, দামাদামি না করুক।
আচ্ছা
ওকে ঠিক আছে, টুবি দেখতেছি আরেকটা।
আচ্ছা টু বি, এটা আরটিআর, এটা ব্ল্যাক কালার, এটা পঁচিশ সিরিয়াল, এই গাড়িটা কিন্তু কমে দিব, হ্যাঁ কমে দিব, এটা পনেরো মডেল, হ্যাঁ ফিক্সড ফাইনাল আজকে পঁচাত্তর হাজারে দিব, পঁচাত্তর হাজার।
ওকে, মডেল পাইছি কত ভাই? কোন ফিক্সড ফাইনাল রাখবেন কত বলেন? মাত্র পঁচাত্তরের টু বি লুক। আচ্ছা, আর একটু কমানো যায় কিনা দেখুন তো ভাই, কমানো যায় না?
হ্যাঁ না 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 কারণ একদম কমে দিছি ভাই, মাত্র পঁচাত্তর হাজার।
একদম কমে দিয়েছেন।
হ্যাঁ অবশ্যই।
আসলে সম্মানীয় তো আছে। গ্লামার ডিস্ক ব্রেক কি অবস্থা ভাই?
হ্যাঁ গ্লামার ডিস্ক ব্রেক আজকে পঞ্চান্ন হাজার টাকা দিব ভাই, দশ বছরের কাগজ করা, ডিজিটাল প্লেট গ্লামার মাত্র পঞ্চান্ন হাজার টাকায়।
আচ্ছা, দশ বছরের নাম্বার করা গ্লামার মাত্র পঞ্চান্ন হাজার। ওকে, লিভো ভাই কি অবস্থা ভাই?
লিবু আজকে লিবু দিব একটা কাঁপানো রেডি, বিশের মডেল গাড়ি, আজকে ভাই বিরাশি হাজার টাকা লিবু দিয়ে দিব, মাত্র বিরাশি হাজার লিবু দিব।
দেখি কি কাপান। মাত্র বিরাশি। আজকে আসলে হয়ে যাবে আশি, যান বলেন হয়ে যাবে না?
আশি থাকলে একদম না থাকে না।
হয়ে যাবে যান, আজ আসলে কাঁপবে।
আচ্ছা ভাই যদি বলছেন দিয়ে দিব, আশি হাজার লিবু দিব, স্মার্ট কার্ড কিন্তু ফার্স্ট মালিক।
আশি হাজারের লিভো ডিস্ক ব্রেকের স্মার্ট কার্ড।
হ্যাঁ
ওকে, এই যে আরেকটা পাইতেছে, এটা কি ভাই?
ভাই অ্যাভেঞ্জার, বাজাজ অ্যাভেঞ্জার সুপার একটা গাড়ি, সতেরো মডেল, স্মার্ট কার্ড ফার্স্ট মালিক, পঁচিশ সাল পর্যন্ত কাগজ করা, দামাদামির অপশন নেই, এক লক্ষ পঁচিশ হাজার টাকা ফিক্সড এন্ড ফাইনাল এক লক্ষ পঁচিশ।
এমন কত মডেল পাইছে কত ভাই এটা? কত মডেল না? ওকে, দামাদামি করবো না, আসলে সম্মানই করে দিন।
অবশ্যই।
ওকে, হাং ডাবল ডিস্ক, দুইটা কি ডাবল ডিস্ক?
আজকে জোড়া হাং ডাবল ডিস্ক, যে যেটাই নেন, হ্যাঁ মাত্র পঁচাশি হাজার করে দিব, পঁচাশি হাজার করে।
ওকে, দুইটাই সাদা। কত? পঁচাশিতে জোড়া হাং ডাবল ডিস্ক। মডেল পাইছে কত ভাই?
হ্যাঁ মডেল আঠারো, দুইটাই আঠারো, দুইটাই আঠারো, আসলে সম্মানই করবো।
আঠারো, দুইটাই আঠারো। একটু কমা দেন বড় ভাই, একটু। আচ্ছা, চৌরাশি করে দেন আজকে, যান এক হাজার টাকা সম্মান করে দেন।
আচ্ছা ইনশাল্লাহ করবো।
ওকে, আসলে তারপরে যদি পারেন সম্মান করার অপশন থাকে তো করে দেন।
ঠিক আপনি খুঁজে খুঁজে এটার মধ্যে আসলেন, আটচল্লিশ সিরিয়াল, বিশের গাড়ি ভাই, স্মার্ট কার্ড, এই গাড়িটা চালানোর পরে ভালো লাগবে ভাই।
জিপসি না? আচ্ছা, আসলে
দেখেন এটা কিন্তু রয়্যাল এনফিল্ডের মতো।
ও সে একটা সে একটা সাইলেন্সার লাগানো।
মাত্র এর আগের ভিডিওতে সবগুলো করছি আশি হাজার টাকা, আজকে পাঁচ হাজার টাকা ছাড় থাকবে, আজকে পঁচাত্তরে দিয়ে দিব ভাই।
আচ্ছা পঁচাত্তর। ওকে পঁচাত্তর রয়্যাল এনফিল্ড দিবেন ভাই, নিয়ে নেন, এক পিস আছে, হাউজি ব্র্যান্ডের মনে হয় এটা। ওকে এটা কি অবস্থা? রানার turbo, রানারের royal plus না?
Royal royal plus, royal plus.
আচ্ছা কি অবস্থা ভাই এটা?
আচ্ছা রয়্যাল প্লাস আজকে দিব মাত্র কত দিতে খুশি হন?
আপনি কত?
আজকে তিরিশ হাজার টাকা দিয়ে দিব।
মাত্র তিরিশ হাজার, মাত্র তিরিশ হাজারের রয়্যাল প্লাস দিয়ে দিলাম, রয়্যাল প্লাস।
স্মার্ট কার্ড, ডিজিটাল প্লেট, আঠারো মডেল দিয়ে দিলাম তিরিশ হাজার টাকায় রয়্যাল প্লাস। ভিডিওতে কিন্তু আছে, একটাই আছে ভাই।
ওকে
অনেকে বলে ভাই গাড়িটা ফোন দিলাম আর নাই, দ্রুত যোগাযোগ করেন।
যেটা দ্রুত যোগাযোগ করতে হবে, নাহলে মানে মিস হয়ে যেতে পারে। কি অবস্থা ভাই? হিরো ব্র্যান্ডের একটা Splendor
হিরো I smart, যাদের I smart পছন্দ, হিরো ব্র্যান্ডের গাড়ি খুঁজতেছেন, মাত্র ষাট হাজার টাকায়।
অন টেস্ট নাম্বার করা মাত্র ষাট হাজার।
না নাম্বার করা গাড়ি ভাই, ষাট হাজার অবশ্যই সম্মানই করবো
এটা কি আসলে সম্মান করা যাবে না? ওকে চলে যাবো আজকে। বাইরে কিন্তু আস্তানা এখানেই শেষ না, পাশে কিন্তু আছে সার্ভিসিং সেন্টার প্লাস বিশাল বড় একটা স্পেস।
ভাই। গাড়ি তো আর ধরতেছে না, এই পাশে আয়না রাখছি।
এই যে এখানে কিন্তু হিউজ পরিমাণ গাড়ি আছে, কোনটা লাগবে কোনটা রেখে কোনটা নেবেন সব ধরনের গাড়ি আছে।
এই যে এফআই এবিএস খুঁজতেছেন কারা কম দামে, আজকে একুশের গাড়ি দিয়ে দিব ইনশাল্লাহ কম দামে।
এফ I S কি
কত জানেন?
একুশে গাড়ি নেবি?
দুই লক্ষ পঁচিশ হাজার দিয়ে দিব ব্ল্যাক কালার,
দুই লক্ষ পঁচিশ কি F I B S?
দুই লক্ষ পঁচিশ। দেখে then সত্যি এফআই এবিএস, এবিএসটা দেখাই দেন, গাড়ি তো ধুই নাই এখনো, সার্ভিস করি নাই,
ওকে ওকে ভাই এটা কি স্টিকার
যে অবস্থায় আছে দুই লক্ষ পঁচিশ হাজার টাকা।
যে অবস্থায় আছে?
হ্যাঁ একটু কাজ আছে, সার্ভিসের আর স্টিকার করতে হবে
ওকে স্টিকারটা করে করে দিবেন কিনা এটা বলে দিন।
না, আমি করে দিলে তাহলে আবার পাঁচ হাজার টাকা লাগবে।
না ভাই যে অবস্থায় আছে ওই অবস্থায় আপনি পঁচিশ আর একটু সম্মানী করে দিন আসলে, যেন ভাই একটু নিতে।
এই অবস্থায় পঁচিশ, দামাদামির অপশন নাই, সম্মানই করে দেবো ইনশাল্লাহ। এই যে দেখছেন হাং, আজকে কিন্তু বলছিলাম ভাই সাতষট্টি হাজার হাম দিব,
হ্যাঁ কি অবস্থা ভাই? সাতষট্টি মানে সাতষট্টি না পঁয়ষট্টি ভাই?
পঁয়ষট্টি করে দিব, কেমনে কেমন পঁয়ষট্টির খবর পাইলেন?
হ্যাঁ পঁয়ষট্টি ভাই, হ্যাঁ ভাই পঁয়ষট্টি। এটা কি সিঙ্গেল ডিস্ক রে ভাই?
আরে ভাই ডাবল ডিস্কের হাং দিব আজকে পঁয়ষট্টি হাজারে, কি বুঝতেছেন?
ডাবল ডিস্ক এর আসলে কি ডাবল ডিস্ক ভাই?
ডাবল ডিস্কের হাং ভাই, ডিস্কটাকে দেখান আগে, ক্যামেরাটা ওই দিক থেকে দেখান, ওই দিক থেকে দেখান।
আমার দেখাই তো সুন্দর লাগতেছে। ডাবল ডিস্কের হাং কেমনে সম্ভব ভাই পঁয়ষট্টি ভাই?
আমি ভাই দিচ্ছি তো ভাই সত্যি, আপনি ঘুরে ঘুরে ভালো করে দেখেন।
ও মাই গড, ডাবল ডিস্ক দেখাই যাইতেছে।
ডিস্ক ডাবল, হ্যাঁ
যাক আর্মি কালার দিচ্ছেন কত ভাই? এটা পঁয়ষট্টি ফিক্স।
পিস কিন্তু একটাই আছে, পরে কিন্তু সুযোগ নাই।
আসলে কি সম্মান করবেন কিনা বলুন তো?
আসলে সম্মানিত বরাবরই বলি ভাই, যা দাম বলছি সম্মানই করবোই।
করবেন? ওকে করে দিন। ওকে পালসার কি অবস্থা ভাই এটা?
পালসার এটা যে অবস্থা আছে ষাট হাজার টাকা নিতে পারবেন, তেত্রিশ চল্লিশ মার্কেট ফার্স্ট মালিক।
আপনি এত কম দামে পালসার আছে আমার তা বলেন নাই।
দিচ্ছি আজকে দিচ্ছি, আপনাকে সব বলে দিলে হবে, ভিডিওতে একটা থাকবে সারপ্রাইজ আকর্ষণ।
আচ্ছা আকর্ষণ লাগে না। ওকে ষাট হাজারে পালসার পাচ্ছেন। এনএস করে কত দিচ্ছেন কত?
এসকে এনএস দিয়ে দিব নব্বই হাজার ভাই, একটা নব্বই দিচ্ছি, এটা সামান্য কাজ আছে, সিট কাভার টাভার আছে লাগাই দিব নব্বই।
এনএস নব্বই, ওটা দিচ্ছি, এটা নব্বইতে পেয়ে যাচ্ছে। ও মাই গড, একটা কি ভাই একদম ফ্রেশ কন্ডিশন একটা ভার্সন ওয়ান।
ভাই এফজেড এটা তো দেখে দিবেন, জায়গা নাই তো ওই পাশে।
আচ্ছা
আজকে এফজেড দিব ভাই পঁচানব্বই হাজারে, সতেরো গাড়ি দেখেন,
পঁচানব্বইতে, এত আউটলুক এতটা ফ্রেশ কেমনি কি ভাই?
এত সুন্দর ফ্রেশ, সব জিনিস লাগানো হয়েছে নতুন নতুন।
পঁচানব্বই না? আসলে ভাই এটাতে একটু ছাড় দিয়ে, হ্যাঁ আমার পছন্দ হয়েছে আমার এটা।
হ্যাঁ আচ্ছা দিব ইনশাল্লাহ।
ওই যে ভার্সন টু অনেকবার ওকে।
ভার্সনটু যারা যারা খুঁজে পান না, আজকে অন টেস্ট অবস্থায় আছে, শুধু এই যে সামনে একটু স্ক্র্যাচ আছে, এটা আমি চেঞ্জ করে দিব, ঠিক আছে?
আচ্ছা কত? আচ্ছা চেঞ্জ করে দিন। মডেলটা বেশি কত?
ভিডিও করে দুই হাজার বিশের গাড়ি এখন পর্যন্ত কিন্তু নাম্বার করা হয় নাই।
বেশি কেটে না? On test.
হ্যাঁ আমার কাছে পাবেন, দাম কিন্তু রিজনেবল, এক লক্ষ সত্তর হাজার টাকায় দিব, মাত্র এক লক্ষ সত্তর হাজার টাকায়।
ওকে কত ভাই? এক লক্ষ সত্তর হাজার। বিশের মডেল পেয়ে যাচ্ছেন এক লক্ষ সত্তর। অন টেস্ট না ভাই?
গাড়ির গাড়িটা দেখেন, হ্যাঁ অন টেস্ট, বডি দেখেন কত সুন্দর, চাক্কা দেখান দুইটা,
আউটলুক মোটামুটি সবকিছু ভালো লাগছে বড় ভাই। এটা তো মনে হচ্ছে আরো দুটা হাজার টাকা ছাড় দেওয়া দরকার, অন টেস্ট যেহেতু। নাম্বার করালে আমি কিছু বলতাম না।
কেমনে কেমনে বললেন ভাই।
হ্যাঁ দুটা হাজার ছাড় দেন, এক লাখ আটষট্টি করে দেন, পারবেন মনে।
গাড়িটা দেখছেন, টায়ারগুলো দেখেন, আবার দেখেন, দেখছেন?
টায়ারগুলো নতুন তো ভাই, দেখছি তো ভালো লাগছে। হ্যাঁ হ্যাঁ তাহলে এক লাখ করে দেন,
আর সাথে বিশ মনে করেন কাগজ করলে এক লাখ নব্বই পড়ে গেল, কত সুন্দর গাড়ি।
নব্বই না, এই জন্য দুটা হাজার ছাড় দেন তাহলে আটষট্টি হাজার।
আচ্ছা দুই হাজার বলছেন তো দিলাম, দুই হাজার টাকা না দিলে কেমন দেখায়
ওকে এক লক্ষ আটষট্টিতে পেয়ে যাচ্ছেন বিশের মডেল ডাবল ডিস্ক হাং। ওকে চলে যাবো আমরা হাং না, সরি হাং এফজেড ভার্সন টু।
ভাই? হাং ষোলোর মডেল হাং,
আর হাং কি ভাই এটা ষোলো পড়বে না?
ষোলোর গাড়ি, ষোলো গাড়ি রেড কালার, আজকে ধামাকা দিব এটাও।
ওকে, কত দিবেন?
ষোলোর মডেলের হাং দিব সত্তর হাজার টাকায়, নাম্বার করা গাড়ি।
মাত্র সত্তরে। ওকে, সত্তর হাজারে হাং পেয়ে যাচ্ছে, আসলে তো সম্মানই আছে। চলো তো আজকের দিনে আরেকটা ছোট বাইক, কি হচ্ছে?
এটা কিন্তু ওই যে সিডি এইটটি না হান্ড্রেড, এটা কিন্তু এইচ হান্ড্রেড ভাই।
এইচ হান্ড্রেড না?
হ্যাঁ এইচ হান্ড্রেড। এটা যে অবস্থায় আছে গাড়ি কিন্তু চালাইয়ে নিবেন ইনশাল্লাহ, সমস্যা নাই।
ওকে ওকে,
মাত্র ত্রিশ হাজার টাকা। আজকের ঠান্ডা দিনের অফার থাকবে দুই হাজার টাকা স্যার, আঠাশ হাজার দিব।
কত? আঠাশ হাজার। আরেকটা হাজার টাকা দেন, সাতাশ হাজার দেন দেন।
কিসে সাতাশ হাজার, পঁচিশ হাজার দিয়ে দিবেন।
ওকে, আজকে পঁচিশ হাজারের সিডি হান্ড্রেড না ভাইটা?
হ্যাঁ হান্ড্রেড এইচ হান্ড্রেড
ওকে, চলে যাবো আমরা এইচ হান্ড্রেড না? এখন এখন চলে যাবো ভাই বাসন ওয়ান, বাসন টু তো আরেকটা দেখতেছি।
ভাই, ভার্সন টু আছে, শেষ হয় নাই তো, গাড়ি তো অনেক দেখাবো এখনো।
দেন বাসন টুটাই দেখান,
আচ্ছা ভার্সন টু কিন্তু দশ বছরের কাগজ, হ্যাঁ বিশ মডেল, দশ বছরের কাগজ।
এটা দশ বছরের কথা। ওকে, ফিক্সড মডেল পাইছে কত?
আজকে এটা নাম্বার করা গাড়ি, দশ বছরের কাগজ, কোনো দামাদামি নাই, এক লক্ষ পঁচাত্তর হাজার টাকা দিব।
মডেল কত? এক লাখ পঁচাত্তর। মডেল মডেলটা বেশি কত?
হ্যাঁ ওয়ান সেভেন্টি ফাইভ মডেল তো বিশের।
বিশের মডেল পেয়ে যাচ্ছে এক লক্ষ পঁচাত্তরে।
হ্যাঁ মেট্রো আজকে দিব ষাট হাজার না, দুই হাজার কম আরো।
ওকে, চলো যাবো মেট্রো, দুই হাজার কম না? ওকে, দিবেন কত এটা?
হ্যাঁ দুই হাজার কম। আজকে এটা দিব মাত্র কত দিব, আটান্ন হাজার দিব।
মাত্র আটান্ন,
ওকে আজকে আরেকটা গাড়ি দিব ষাট হাজারে, দশ বছরের কাগজ, হায়াতি, সুজুকি হায়াতি, দশ বছরের কাগজ, সব তেল সাশ্রয়ী গাড়ি, মাত্র ষাট হাজার টাকা দিব।
মাত্র দশ বছরের মাত্র কত দিচ্ছেন? ওকে, এটাও ষাট হাজার।
হ্যাঁ ষাট হাজার।
ওকে, মাহিন্দ্রা দিচ্ছেন কত? হ্যাঁ,
মাহিন্দ্রা আজকে মাহিন্দ্রা দিব ষাট হাজার না, পঞ্চান্ন হাজার দিব ভাই, মাত্র পঞ্চান্ন হাজার মাহিন্দ্রা।
মাত্র পঞ্চান্ন মাহিন্দ্রা সেন্ট্রো। ওকে, চলো যাবো আরেক পিস এখানে প্যাশন প্রো পঁয়ষট্টিতে fixed final, উনিশে মডেল।
আজকে পঁয়ষট্টি হাজারে হিরো প্যাশন প্রো দিব, নাম্বার করা passion pro, fix উনিশের মডেল ভাই, আমি দিচ্ছি।
ওকে, ধামাকা। ওকে, চলো যাবো Splendor plus,
Hero Splendor plus আজকে মাত্র বিয়াল্লিশ হাজারে দিব ভাই।
চল্লিশ দেন ভাই, চল্লিশ পারবেন ভাই, পারবেন, এটা বললে ভালো হয়, দিয়ে দেন ভাই।
কেমনে কেমনে দুই হাজার টাকা চাইতেই আছে, দুই হাজার টাকার মতো ভাই একটু কাজ আছে, চল্লিশ হাজার দিয়ে দিলাম। আর যদি কাজ করে নেয় তাহলে সাতচল্লিশ হাজার টাকা লাগবে।
ওকে, দিনের সেরা আকর্ষণ, জানে যেটা এক কথায় বলতে গেলে এই রেটে পুরো বাংলাদেশ চ্যালেঞ্জ করার মতো একটা রেট থাকবে আজকের এই স্ট্রাইকারটা। কি অবস্থা দিচ্ছেন কত ভাই এটা?
স্ট্রাইকারটা দিব মাত্র ষাট হাজার টাকায়, মাত্র ষাট হাজার টাকায়,
মাত্র ষাট, মাত্র ষাট হাজার। একবার চিন্তা করেন স্ট্রাইকার পাওয়া যায় ভাই। মডেল পাইছে কত?
ষোলোর মডেল।
ষোলো মডেলের স্ট্রাইকার কি ভাই আপনি কি এরকমের এর আগে দিচ্ছেন কখনো?
আমি দিচ্ছি, আমি দিচ্ছি না, এর আগে দিই নাই, আজকে দিয়ে দিব।
মনে হয় না দেয় নাই। আজকে প্রথম ষাট হাজারের স্ট্রাইকার, একবার ভাবেন কতটা কম হলে নেওয়া যায়। ওকে, একদম ভাই, হ্যাঁ ভাই অনেক সুন্দর দেখা যাচ্ছে, কথাগুলো ক্লিয়ার দেখা। ওকে, দেখা গেলে আলহামদুলিল্লাহ ভালো।
ধন্যবাদ।
এখন চলে যাবো, এগুলো কি বিক্রি হয়ে গেছে নাকি ভাই?
না আচ্ছা দিতে পারবো তো, এই ডাবল ডিস্কের একটা গাড়ি দিব, হ্যাঁ দশ বছরের গাড়ি কাগজ, মাত্র চল্লিশ হাজার টাকা দিব, চল্লিশ হাজারে ডাবল ডিস্কের।
দিতে পারবেন? ডাবল ডিস্ক কত দিবেন? আচ্ছা, মাত্র চল্লিশ হাজারের ডাবল ডিস্কের দশ বছরের কাগজ করে এক্সপ্লোর।
হ্যাঁ এটা আজকে দিব পঁয়ত্রিশ হাজারে, আসলেই দেখে নিতে পারবেন।
ওকে, চলে যাবো, এটা কি ভাই? মাত্র পঁয়ত্রিশশো বাইক আছে আপনার কাছে। ওকে, FZ version two.
FZ version two দশ বছরের কাগজ, বাইশের মডেল, গাড়ি দামাদামি নাই, দুই লক্ষ পনেরো হাজার টাকা।
ওকে, এটা কত হচ্ছে? দুই লক্ষ পনেরো হাজার। আরটিআর
আটের এটা দুটা একটু সার্ভিস বাকি আছে, এটা পঁচাশি হাজার, মাত্র পঁচাশি হাজার, সতেরো গাড়ি।
মাত্র মডেল পাইছে কত? আচ্ছা, শত করে। ওইগুলো কি দেওয়া যাবে নাকি বিক্রি হয়ে গেছে?
এটাও দিব, আইসা কথা বলে নিতে হবে, একটু ওয়াশ করা বাকি আছে, সার্ভিস করা।
ওকে, এগুলো রেডি করা হয় না, এগুলো রেডি হলে সামনে কিন্তু আপনাদের জন্য জোড়া এসএফ আছে, মানে এসএফ এর জন্য অনেকেই রিকোয়েস্ট করে।
সামনে কিন্তু এসএফ আছে,
এসএফ দেখেন ভাই, আজকে ওল্ড মডেল এসএফ।
এসএফ এটা স্টিকারটা করতে হবে, স্টিকারটা উঠাই ফেলাইছিলাম।
ওকে, মডেল পাইছে কত?
বিশের মডেল ভাই, হ্যাঁ double disc, original S F, দুই দুটো এসএফ আছে, একটা আঠারোর একটা বিশের।
Double disc. Okay, original S F. Okay, আঠারো বিশ, কোনটা কত দিচ্ছেন?
আচ্ছা এটা যে অবস্থায় আছে একটু কাজ আছে, যদি করে নেয় মাত্র এক লক্ষ পঞ্চাশ হাজার দিব, এক লক্ষ পঞ্চাশ হাজার, এক লক্ষ পঞ্চাশ।
হুম, হ্যাঁ, আর যে অবস্থায় আছে, যে অবস্থায় এক লাখ পঞ্চাশ, আর এটা স্টিকার কাজ পাঁচ হাজার টাকা যদি কাজ স্টিকারটা লাগাই দেন
স্টিকারটার কাজটা করে দেই তাহলে যদি এক লাখ পঞ্চান্ন হাজার পড়বে, পাঁচ হাজার টাকা লাগবে। স্টিকার একটা আছে, টুকিটাকি কাজ আছে, এটা করে নিতে হবে।
পাঁচ হাজার টাকা না, এক লাখ পঞ্চাশে দিন বাইরেটা বাই করে নিলে করে নেবে।
ওকে,
ওকে, চলো যাবে এস এফ আরেক পিস। এটা এটা কত মডেল?
এটা ডাবল ডিস আঠারো মডেল, যে অবস্থায় আছে গাড়ির দাম মাত্র এক লক্ষ চল্লিশ হাজার টাকা।
আঠারো মডেল। এটা ওকে মাত্র এক লাখ চল্লিশ।
হ্যাঁ, এটাও স্টিকার একটু সার্ভিস টার্ভিসের কাজ আছে, এক লক্ষ চল্লিশ আজকে ধামাকা দিচ্ছি ভাই, আর কিন্তু পাবেন না ইনশাল্লাহ না।
আঠারো মডেল ডাবল মাত্র এক লক্ষ চল্লিশ এটা পেয়ে যাচ্ছে। ওকে হবে না? আচ্ছা, আবারও কালেকশন করে আরো কমিয়ে দিবেন ইনশাআল্লাহ।
আবার কিন্তু এবিএস গাড়ি দিব আজকে ধামাকা একটাই, F I A B S version three F Z S ভাই, উনিশে গাড়ি, স্মার্ট কার্ড পাঁচ মানে পঁচিশ সাল পর্যন্ত আপডেট।
এবিএস নাকি এটা? by বাসন কত মডেল ভাই এটা? উনিশশো মডেল। দিচ্ছেন কত? আচ্ছা, টায়ারগুলো তো ও মাই গড নতুন টায়ার।
দুটো টায়ার দেখেন না, একদম টায়ার আছে ভাই, যে অবস্থা আছে কোনো দামাদামি নাই।
ওকে মাত্র এক লাখ ষাট।
এক লক্ষ ষাট হাজার টাকা দিব মাত্র, এক লক্ষ ষাট।
ওকে, আজকে ধামাকা কিন্তু শেষের দিকে আরো বাড়তেছে। এই যে একটা এক্স ব্লেড দেখতেছি, কি অবস্থা ভাই এটার?
আজকে এক্স ব্লেড দিয়ে শেষ ধামাকা শেষ করবো।
ওকে, কত মডেল ভাই এটা?
একুশে গাড়ি ভাই, smart card first মালিক, আজকে কিন্তু এক লক্ষ তিরিশ হাজার টাকা দিব, এক লাখ তিরিশ।
একুশশো model X blade. ওকে, দিচ্ছেন কত? মাত্র এক লাখ তিরিশ। একুশশো মডেল এক লাখ তিরিশে একবার ভাবেন কতটা কম হলে পাওয়া যায় ভাই। কোনো কাজ কাম করানো লাগবে যে অবস্থা নিয়ে আছে বলুন তো?
সার্ভিস আমি করে দিব ইনশাল্লাহ, সমস্যা হ্যাঁ করে দিব
আপনি করে দিবেন না? ওকে, একবার টনটনে একশো একশো করে দিন। চলো যাবো আজকে বাহিরে। বাহিরে কি আর বাইক বাইক আছে ভাই?
ভাই। একটা তো নিজেরা চালায়, আজকে চল্লিশ হাজারের মধ্যে যদি কারো বাইক দরকার হয় আমার কাছে এসে নিয়ে যান।
ওকে ওকে
এই কাগজ করা দশ বছরের, গাড়িটা খুব সুন্দর, তেল সাশ্রয়ী গাড়ি, মাইলেজ যদি পঞ্চাশ পান তাহলে গাড়ি নিয়েন।
ওকে, আমারটা জানেন জিক্সার তেইশের, কালো কালার তেইশের মডেল, যাদের লাগবে স্পেশালি।
হ্যাঁ আজকে জিক্সারও দিয়ে দেবো কালো কালার, এটা ভাই বলেন,
আচ্ছা বলে দিই, এটা এটা আপনার চলছে আট থেকে নয় হাজার। জিক্সার তেইশের মডেল অনটেস্ট অবস্থায় আছে, একদম ফিক্সড এন্ড ফাইনাল একটা বলে দেবো নাকি?
হ্যাঁ একদম ফিকশন বলেন,
ফিক্সড এন্ড ফাইনাল এক লাখ বাহাত্তর, আসলে সম্মান করা যাবে।
আমি করে দিব ইনশাল্লাহ।
ওকে ভাই করে দেবো সম্মান। ওকে যেহেতু okay new auto access bike বিলি।
সাইনবোর্ড আছে দেখতেই পাচ্ছেন, new auto access bike valley, এটা বাড়ি নাম্বার ছয়, রুট ছয়, সেক্টর পনেরো, উত্তরা দিয়াবাড়ি, ঢাকা। সবচেয়ে ভালো লোকেশন রেখে যে ওই এখানে একটা ব্রিজ আছে, কালভার্ট দুই নম্বর ব্রিজ, এটা ঠিক মেট্রো রেল স্টেশনের পূর্ব দিকেই ব্রিজটা, এবং পাশেই কিন্তু আমাদের পাসপোর্ট অফিস, আর পিছনটা আমাদের উত্তরা বিআরটিএ।
ওকে
আর লোকেশনে দেখতেই পাচ্ছেন, সুন্দর করে গাড়িটা চালিয়ে দেখে নিতে পারবেন।
ওকে
আমাদের সার্ভিস সেন্টারও দেখলেন আপনারা। আর আমাদের লোকেশনটা নতুন করে কি বলবো, নিউ অটো এক্সেস বাইক ভ্যালি দুই নং ব্রিজ সংলগ্ন, সেক্টর পনেরো, উত্তরা দিয়াবাড়ি, ঢাকা।
ওকে
আর আসার আগে অবশ্যই আপনারা ফোন দিয়ে আসবেন, ডেসক্রিপশনে ফোন নাম্বার দেওয়া থাকবে, এবং লাইভ লোকেশন নিয়ে নিতে পারবেন হোয়াটসঅ্যাপে।
ওকে, যারা যারা পেজটাকে এখনো ফলো করেন কি করতে হবে পেজটাকে?
অবশ্যই আপনারা সাবস্ক্রাইব করে দেন এবং শেয়ার করে দেন, বেশি বেশি করে শেয়ার করে দেন।
ওকে, আজকে পর্যন্ত সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। নেক্সট একটা ব্লগে আবারও দেখা হবে নিউ অটো এক্সেস বাইক বিলির রুল বাইক আছে। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ, সালাম।